মুর্শিদাবাদ জেলার কান্দী বহরমপুর রাজ্য সড়কে ভবানীপুর মিল ঢোকার আগে বাস ও লরির মুখোমুখি সংঘর্ষ। গাড়ি চালক সহ বেশ কয়েকজন আহত। লরির ধাক্কায় বাসটি রাস্তার পাশে নয়ানজুলিতে পড়ে যায়। মুর্শিদাবাদ জেলার কান্দী বহরমপুর রাজ্য সড়কে ভবানীপুর মিল ঢোকার আগে বাস ও লরির মুখোমুখি সংঘর্ষ। গাড়ি চালক সহ বেশ কয়েকজন আহত। লরির ধাক্কায় বাসটি রাস্তার পাশে নয়ানজুলিতে পড়ে যায়। মুর্শিদাবাদ জেলার কান্দী বহরমপুর রাজ্য সড়কে ভবানীপুর মিল ঢোকার আগে বাস ও লরির মুখোমুখি সংঘর্ষ। গাড়ি চালক সহ বেশ কয়েকজন আহত। লরির ধাক্কায় বাসটি রাস্তার পাশে নয়ানজুলিতে পড়ে যায়।
মারা যাওয়ার মতন হয়ে গেছে। সব।
খবর করবো না, খবর করবো না। পুলিশ আছে। আরে বাবারে, কি অবস্থা রে!